ব্যাংককের ওই দিকে পাতায় ওইদিকে যে এগুলো বেশি গোছানো।
এটা মসজিদ, অনেক বড় মসজিদ।
এই ঢেউ তো ইয়েলো ঢেউ কিন্তু অনেক বড় ঢেউ, বাড়ি খাচ্ছে। একদম এর মধ্যে নামলে টেনে নিয়ে যাবে।
হুম,
সাগর
এক অসাধারণ জায়গা আসলে। এখানে সময় নিয়ে না আসলে এর সৌন্দর্যটা আসলে বোঝা যাবে না। আমরা রাস্তা দিয়ে হাঁটছি লাঞ্চ শেষ করে। এখন এখানে আপনাদের একটু দেখাই, সামনে পাহাড়, পাহাড়ের উপরে মেঘ জমে আছে। জানি না মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে। অ্যামেজিং। এখানে আসলে না আসলে এই ফিলটা বোঝা মুশকিল। অসাধারণ, প্রচুর ফরেনার এখানে আসে। সো আপনারা আসতে পারেন, ভালো লাগে। Patong beach. আমি আর আজিজ আসলে আসছি, একটা বাইক ভাড়া করেছি এবং ঘুরছি এখানে। এই সিটিটা ঘুরে দেখার চেষ্টা করছি, ফুকেট সিটি। এটা আসলে অসাধারণ। আমরা এখন আছি পাতুং বিচে।
এর আগে আমরা গিয়েছিলাম হচ্ছে পাতায়া বিচে, তো ওখানকার চেয়ে এটা ফার বেটার। কারণ হলো ওখানে এত ঘিঞ্জি আর এত লোকজন, এবং কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন কম আর কি। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন যেমন
না, ওইখানেও পরিষ্কার পরিষ্কার বেসিক্যালি সব জায়গাতেই, কিন্তু এখানে মানে আরো বেটার।
আরো বেটার।
এখানে পাহাড়গুলো আসলে মানে জানি না কতটুকু দেখা যাচ্ছে, অসাধারণ। এবং সমুদ্রটাও সুন্দর।
ঘুরে দেখি এবং আপনাদেরও মাঝে মাঝে দেখানোর চেষ্টা করব। আজিজ, আমরা তো আসলে পাতুংয়ের একেবারে সর্বশেষে চলে এসেছি, এখানে আর যাওয়ার জায়গা নেই। কেমন লাগলো পুরো ড্রাইভিংটা?
খুবই খুবই মানে হ্যাঁ,
আমরা নামি আর কথা বলি নিচের দিকে। এখানে আর একটা বিচ আছে। সো আমরা একটা বাইক নিয়েছিলাম, আমি আর আজিজ। আর হ্যাঁ, সো এখানে একেবারে সর্বশেষ যে স্পটটি সেটিতে চলে আসছি।
বাইকের চাবি নিচ্ছি আমরা। পাতুংয়ের সর্বশেষ পয়েন্ট এটা, এরপরে আর মুভ করার কোনো ওয়ে নাই। এটাই হচ্ছে লাস্ট স্টপেজ। এখানে সবাই দাঁড়াইছে এবং কিছু স্ন্যাক্স স্ন্যাক্স খাইতেছে আর দেখতেছে আর কি।
ওকে, আমরাও যাই, দেখি সামনে কতদূর যাওয়া যায়। এটা আসলে অসাধারণ, এখানে না আসলে বলে বোঝানো যাবে না যে কতটা অর্গানাইজ ওয়েতে এরা টুরিস্ট টুরিস্টদেরকে welcome করে। ভালো লাগছে খুব। এইখানে বিচে যেতে হলে দুশো বাদ দিয়ে টিকিট কাটতে হবে। সো আমার আর আজিজের মূল উদ্দেশ্য ছিল আসলে ঘুরে দেখা। সো বিচ আমরা অনেকগুলো বিচেই নেমেছি। সো দুইশো বাদ দিয়ে এখানে যে এই শাটল বাসটা নিয়ে তারা ঘুরায় নিয়ে আসবে। সো আমরা বললাম যে না, তাহলে আমরা যাব না, যেহেতু আমাদের কাছে বাইক আছে, এখানে টিকিট কাউন্টার। সো ওনারা যাচ্ছে ঘুরতে, জানি না কোন বিচে নিয়ে যাবে। আমরা আমাদের কাছে যেহেতু বাইক আছে, সো আমরা বাইকে করে চলে যাবো, দেখি অন্য কোন কোন জায়গায় এক্সপ্লোর করা যায়।
এটা একটা নিবো নাকি?
This the beautiful view Patong beach.
এটা বসবো নাকি?
আমরা একটা রেস্টুরেন্টে উঠছি আসলে, খুবই অসাধারণ একটা ভিউ, সবাই এখানে মজা করছে।
একটা ইয়ে নিবো নাকি? নিয়ে এটি বসি।
মেঘ জমেছে। Beautiful Patong mango with rice, heavy মজা। রাইসটা একটু সুইট রাইস, আমটা আমাদের দেশের আমের মতন লাগছে, রাইসটা একটু ডিফারেন্ট, খুবই মজা লাগছে। সাথে একটা সসের মতো দিচ্ছে, এটা মেবি নারকেলের দুধের টাইপের, এই টাইপ কিছু একটা। গুড।
ফুকেটে একটা বড় মসজিদ দেখলাম। এটা বেসিক্যালি একটা পাপের শহর, তারপরেও আলহামদুলিল্লাহ একটা মসজিদ দেখতে পেলাম, ভালো ওয়েল ডেকোরেটেড মসজিদ, মসজিদ নুরুল ইসলাম। এটা ফুকেটে একটা মসজিদ আছে আর কি, ভালো।
This two, আপনি এটা
হ্যাঁ, এটা কি ক্যাশন সালাদ নাকি রাইস আছে এটা?
চিকেন
อันนี้อันนี้ spicy ไง มัน have taxation นะ Have I need have something sauce.
ফুকেটে হালাল restaurant, no Muslim.
This one with rice?
Yes.
With rice.
With rice.
Rice.
দেখি,
হ্যাঁ।
Good นะอันนี้ popular นะ อันอันนี้ก็ popular chili อ่ะ
তাহলে এটা একটা দিয়ে দেন। Okay okay this one. Okay, I need this one.
Okay okay you want this one and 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 you this one no the chicken
হ্যাঁ,
No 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 I
one no
এটা এটাই ক্যাশ নেই, আপনিও নেবেন?
এটা না, আমি এটা নেব।
এটা কারি ফ্রাই
นี่อันนี้ ก็
ওকে,
spicy chili rice.
তিনজন তিনটা নেন, মিক্স করে খায়।
দিলেন তাহলে এটা আপনি নিচ্ছেন, আমি এটা নিচ্ছি তাহলে।
আমি নিচ্ছি এইটা।
আমি এটা আমি এটা নিচ্ছি।
Uh, you this one.
This one. তুমি কোনটা নিচ্ছ?
এই তিনটা দেন, চারটা চার রকম দিই, Mix করে খায়।
Okay.
হ্যাঁ,
No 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 no, আমি তো এটা নিচ্ছি।
Okay okay.
কারি।
Shrimp.
Mm, curry.
Shrimp.
Okay.
তাহলে বাদ যাবে কোনটা? আমি এটা নিছি, তুমি এটা নিছো,
আপনারা বলেন আপনি।
আর আজিজ কোনটা?
আপনি এটা নেবেন না এটা নেবেন?
This one, this one, this one,
And, and rice. Correct, correct.
এটা এক দুই তিন।
three and that's four.
Four. Okay, everything spicy นะ
One,
Of course spicy.
one, two, three, four.
This one medium spice. Okay.